শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 6 ডিসেম্বর 20 অগ্রহায়ণ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, তোমার নাম কি? জোর চর্চা কালাইন সহ বরাকের বিভিন্ন স্থানে। ধর্মীয় প্রতিষ্ঠান থাকা এলাকায় শুকরের মাংস বিক্রি বন্ধ হোক, বললেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। রাজ্যে গুণোৎসবের দিন ঘোষণা, 35টি জেলায় অনুষ্ঠিত হবে গুণোৎসব। মোট 3টি পর্যায়ে অনুষ্ঠিত হবে গুণোৎসব। আগামী 6 জানুয়ারি থেকে শুরু। বরাক উপত্যকার 3 জেলায় কোন কোন তারিখে গুণোৎসব অনুষ্ঠিত হবে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পরিবারে 5 সদস্য থাকলে মিলবে রেশন কার্ড, সরকারের নতুন নির্দেশ। HS স্কুটির তালিকা প্রকাশ। ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কারে বরাকে সর্বোচ্চ 203টি স্কুটি বদরপুর বিকন কলেজে। খুশির জোয়ার। আগামীকাল 7 ডিসেম্বর দুপুর 12টায় মন্ত্রিসভার সম্প্রসারণ করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। হাইলাকান্দি শহরে শুক্রবার ও শনিবার জল সরবরাহ বিঘ্নিত। রাজ্যে আবার অনুষ্ঠিত হবে TET পরীক্ষা। আগামী 29শে ডিসেম্বর TET নিয়োগ পরীক্ষা, 15 ডিসেম্বর অ্যাডমিট কার্ড। আগামী 15 ডিসেম্বর থেকে লালায় শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দ মেলা। হিন্দু দেবদেবী নিয়ে অবমাননাকর মন্তব্য শ্রীভূমির বিনধর্মী যুবক শ্রীগড়ে। এবং শেষ খবরটি, দশম শ্রেণী পাশ করেই ডাক্তার, জাল মেডিকেল ডিগ্রি র্যাকেট ফাঁস পুলিশের, গ্রেফতার 10 ভুয়ো ডাক্তার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, তোমার নাম কি? এরকম পোস্টারে জোর চর্চা কালাইন সহ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে। কার নাম কে জানতে চায় এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে কালাইনে। গোটা কালাইন সহ বিভিন্ন স্থানে চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে তোমার নাম কি। শুক্রবার সকালে কালাইন বাজার সহ বরাকের বিভিন্ন স্থানে বিভিন্ন বিদ্যুতের খুঁটিতে দেখা যায় সাইনবোর্ড লাগানো রয়েছে। আর এই সাইনবোর্ডে বড় বড় অক্ষরে লেখা রয়েছে তোমার নাম কি। কোনো কোনো জায়গায় আবার লেখা রয়েছে তুমহারা নাম কেয়া হে। কী কারণে বা কোন উদ্দেশ্যে এই সাইনবোর্ডটি লাগানো হয়েছে এ নিয়ে কৌতূহল দেখা দিয়েছে জনমনে। অনেক চেষ্টা করার পরও কেউই এ ব্যাপারে কিছুই জানতে পারেননি।
ধর্মীয় প্রতিষ্ঠান থাকা এলাকায় শুকরের মাংস বিক্রি নিষিদ্ধ হোক, ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। গোমাংস নিষিদ্ধ প্রসঙ্গে রাজ্য যখন তোলপাড়, ঠিক তখনই শুকরের মাংস নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। বৃহস্পতিবার তিনি বলেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত আসুক সেটা কখনোই কাম্য নয়। এর জন্য ধর্মীয় প্রতিষ্ঠান থাকা এলাকায় শুকরের মাংস বিক্রি বন্ধ করা উচিত। তার কথায়, ধর্মীয় সংখ্যালঘু অঞ্চলে শুকরের মাংস বিক্রি নিষিদ্ধ হওয়া উচিত। তবে এটা আমার ব্যক্তিগত মতামত। জনজাতীয় মানুষের খাদ্যাভ্যাসে শুকরের মাংস রয়েছে এবং তারা তা পালনও করেন। তাই জনজাতীয় অঞ্চলে এই মাংস নিষিদ্ধ করা যাবে না। রাজ্যে গুণোৎসবের দিন ঘোষণা, 35টি জেলায় অনুষ্ঠিত হবে গুণোৎসব। গুণোৎসবের জন্য নতুন পোর্টাল শুরু। তিন পর্যায়ে অনুষ্ঠিত হবে গুণোৎসব। প্রথম পর্যায়ে 11টি জেলায় অনুষ্ঠিত হবে গুণোৎসব। 6 জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে 9 জানুয়ারি পর্যন্ত। প্রথম পর্যায়ে বরপেটা, বজালি, শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ, কামরূপ, কার্বি আংলং, কোকরাঝাড়, লখিমপুর, নোয়াগাঁও, শিবসাগর, সাউথ শালমারা, মানকাচার এবং উদালগুড়ি। দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে 20 জানুয়ারি থেকে 22 জানুয়ারি। অনুষ্ঠিত হবে 14টি জেলায়। বাক্সা, চিরাং, চরাইদেও, ধেমাজি, ধুবড়ি, গোলাঘাট, হাইলাকান্দি, হোজাই, জোরহাট, কামরূপ মেট্রো, শোনিতপুর, তামুলপুর, তিনসুকিয়া এবং ওয়েস্ট কার্বি আংলং। তৃতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। তৃতীয় পর্যায়ে 10টি জেলায় অনুষ্ঠিত হবে গুণোৎসব। বঙ্গাইগাঁও, বিশ্বনাথ, দরং, ডিব্রুগড়, গোয়ালপাড়া, কাছাড়, নলবাড়ি, মরিগাঁও, ডিমা হাসাও এবং মাজুলি। রাজ্যে ফের TET পরীক্ষা নেওয়া হবে। আগামী 29শে ডিসেম্বর TET নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার রাজ্যে প্রথমবারের মতো মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট 9717টি পদের জন্য TET নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে 8230টি স্নাতক শিক্ষক এবং 1487টি স্নাতকোত্তর শিক্ষকদের জন্য অনুষ্ঠিত হবে। বিষয় অনুসারে সম্পন্ন হবে এই নিযুক্তি প্রক্রিয়া। অ্যাডমিট কার্ড মিলবে আগামী 15 ডিসেম্বর। madhyamik.assam.gov.in এই ওয়েবসাইট থেকে প্রার্থীরা লাভ করবেন অ্যাডমিট কার্ড। এ বছরের ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার তথা স্কুটির জন্য মনোনীত ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ করেছে অসম রাজ্য স্কুল বোর্ড। আর তারপরই খুশির জোয়ার বইতে শুরু করেছে বদরপুরের বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলে।
প্রতি বছরই HS ফাইনালে চমকপ্রদ রেজাল্ট করে আসছে বিকন। আর এবার বিকন থেকে 203 জন ছাত্রছাত্রী স্কুটি পাওয়ার জন্য মনোনীত হওয়ায় নতুন নজির সৃষ্টি হয়েছে। বিকনই হচ্ছে বদরপুর তথা বরাক উপত্যকার মধ্যে সর্বাধিক স্কুটি প্রাপক স্কুল। এ খবর চাউর হতে খুশির জোয়ার বইতে শুরু করেছে স্কুল ক্যাম্পাসে। হিন্দু দেব দেবীকে নিয়ে অবমাননাকর মন্তব্য করে সামাজিক মাধ্যমে প্রচার, শেষ পর্যন্ত শ্রীঘরে ঠাঁই হল ভিনধর্মী যুবকের। ঘটনা শ্রীভূমি জেলার। বুধবার রাতেই নির্দিষ্ট এজাহারের ভিত্তিতে তদন্তে নেমে সদর পুলিশ চরগুলা নাইরগ্রামের বাড়ি থেকে গ্রেফতার করে অভিযুক্ত মুকিত তাপাদারের পুত্র মামন তাপাদারকে। জানা যায়, গত বেশ কিছুদিন ধরে ধৃত যুবক সনাতন ধর্ম নিয়ে অশ্লীল মন্তব্য করতে থাকে, পাশাপাশি হিন্দু ধর্মীয় দেব দেবীকে নিয়ে অশ্লীল মন্তব্য করে ভিডিওর মাধ্যমে তা আপলোড করতে থাকে তার ইনস্টাগ্রামের ওয়ালে। গতকাল বিষয়টি নজরে এলে সরব হয় বজরং দল। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে তারা দ্বারস্থ হন সদর পুলিশের। থানায় এজাহার দায়ের করেন শ্রীভূমি জেলা সংযোজক বাপন চক্রবর্তী। কুরুচিকর শব্দ চয়নের মাধ্যমে বিবাদী প্রত্যেক সনাতনীদের ভাবমর্মে চরম আঘাতসহ এই ধরনের মন্তব্য ভারতীয় সংবিধান স্বীকৃত ধর্মাচরণের অধিকার ক্ষুণ্ণ করার গভীর চক্রান্ত বলে উল্লেখ করা হয় এজাহারে। ওই দিন আবার ঘটনা নিয়ে নালিশ জানানো হয় জেলার পুলিশ সুপারকে। বিষয়টি তদন্ত করে অপরাধীকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানানো হয়। এরপরই নড়েচড়ে বসে পুলিশ। মামলা রুজু করে নির্দিষ্ট বক্তব্যগুলি যাচাই করে তদন্ত শুরু করে 24 ঘন্টার ভেতরে গ্রেফতার করা হয়। এরপর মামলা রুজু করে বৃহস্পতিবার ধৃত মামন তাপাদারকে আদালতে তোলা হলে আদালতের নির্দেশে পাঠানো হয় জেল হাজতে। আগামীকাল 7 ডিসেম্বর দুপুর 12টায় অসম মন্ত্রিসভার সম্প্রসারণ করা হবে। চারজন বিধায়ককে মন্ত্রিত্ব প্রদান করা হবে আগামীকাল। জ্যেষ্ঠ বিধায়ক প্রশান্ত ফুকন, বরাকের দুজন বিধায়ক ক্রমে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এবং ডুমডুমার বিধায়ক রূপেশ গোয়ালাকে মন্ত্রিত্ব প্রদান করা হবে আগামীকাল। এদিকে সঞ্জয় কিষানের স্থানে তিনসুকিয়া জেলারই রূপেশ গোয়ালাকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, আজ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
পরিবারে পাঁচ সদস্য থাকলে মিলবে রেশন কার্ড, সরকারের নতুন নির্দেশ। পরিবারে পাঁচ সদস্য থাকলে মিলবে রেশন কার্ড। রাজ্যে নতুন রেশন কার্ড বন্টনের আগে একটি নিয়ম চালু করল রাজ্য সরকার। রাজ্য সরকারের সিদ্ধান্তের ভিত্তিতে সরবরাহ বিভাগের কমিশনার এ সংক্রান্ত জরুরি নির্দেশ জারি করেছেন। এর ফলে বহু পরিবার বঞ্চিত হবে সরকারের কল্যাণকামী প্রকল্প থেকে। অসম সরকার রাজ্যে আরও প্রায় 20 লক্ষ রেশন কার্ড বন্টনের পদক্ষেপ গ্রহণ করে আকস্মিকভাবে নতুন করে এক শর্ত আরোপ করেছে। হাইলাকান্দি শহরে জল সরবরাহ বিঘ্নিত। হাইলাকান্দি পিএইচই বিভাগের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, জল তোলার উৎস মুখে কারিগরি ত্রুটি দেখা দেওয়ায় তা মেরামতির জন্য হাইলাকান্দি শহরে শুক্রবার এবং শনিবার জল সরবরাহ বিঘ্নিত হবে। কারিগরি মেরামতি সম্পূর্ণ হওয়ার পরই নিয়মিত জল সরবরাহ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। দশম শ্রেণী পাশ করেই ডাক্তার, জাল মেডিকেল ডিগ্রি র্যাকেট ফাঁস পুলিশের, গ্রেফতার 10 ভুয়ো ডাক্তার। গুজরাট পুলিশ সুরাটে একটি জাল মেডিকেল ডিগ্রি র্যাকেট ফাঁস করেছে। 10 জন ভুয়ো ডাক্তার সহ 13 জনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ অভিযুক্তদের দ্বারা পরিচালিত ভুয়ো ক্লিনিক থেকে কিছু অ্যালোপ্যাথিক ও হোমিওপ্যাথিক ঔষধ, ইনজেকশন, সিরাপ, বোতল এবং সার্টিফিকেট উদ্ধার করেছে। তদন্তে জানা গিয়েছে যে অভিযুক্তদের মধ্যে তিনজন সুরাটের বাসিন্দা রাশেশ গুজরাতি, আহমেদাবাদের বাসিন্দা বিকে রাওয়াত এবং তাদের সহযোগী ইরফান সাইয়েদ 70,000 টাকায় জাল Bachelor of Electro Homeopathy Medicine and Surgery degree বিক্রি করতেন, যারা তাদের নিজস্ব ক্লিনিক স্থাপন করতে চেয়েছিলেন যাতে গুছিয়ে প্রতারণার কাজ করা যায়। এবার শেষ খবরটি। আগামী 15 ডিসেম্বর থেকে লালায় শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দ মেলা। বিগত বছরের মতো এবারও লালায় শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দ মেলা। আগামী 15 ডিসেম্বর রবিবার থেকে লালা হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে এই মেলার আসর বসছে। চলবে আগামী 5 জানুয়ারি পর্যন্ত। ইতিমধ্যে স্বামী বিবেকানন্দ মেলার প্রস্তুতি জোর কদমে চলছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।